আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকায়। আচ্ছা, তো এরকম তো অনেক আইটেম আপনার কাছে আছে নাকি?
জি ভাই।
তিনশো পঞ্চাশ টাকা এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা।
জি জি।
আর যদি অনেক নেই কেউ
হ্যাঁ, এটার ক্ষেত্রে আসলে কমাই দেবো, ভিডিও দেখে আসলে
কমাই দিবেন। নিতে ইউজ করতে চান তারা এই তেরোশো টাকার পারগানটা নিতে পারেন।
জি বললে যার এটা।
ও ঘুরে পুরাটা আবার দেখি বিভিন্ন ডিজাইন করে ভিতরে।
জি ভাই। জি ভাই।
বাহ বাহ কি, কারণ ওনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে। আপনার কাছে কিভাবে আসবে? অনেকে বলতে চাইতেছে ভাই কোথায় যাব, এটা লোকেশনও তো বলতে হবে। দেখি কিরকম। ওরে ভাই পুরা দেখি আলো করে লাইছে এলাকা। বাবা রে বাবা, দেখেন। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার হয় এটা।
জি ভাই। জি ভাই, এ সেভেন কালার।
আচ্ছা, Seven colour.
জি ভাই, আটত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে এটার দাম কত? আটত্রিশশো টাকা।
জি, এতে
এটা যদি কেউ এক পিস চায় কুরিয়ারে দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব।
হলুদরা চালান তো দেখি কিরকম, আমরা একটু দেখি। এই দেখেন হলুদরা। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তো একদম নতুন প্রতিষ্ঠান দিচ্ছেন আপনি বললেন, তাহলে আমার কথা হলো নতুন প্রতিষ্ঠান দিলে তো আপনাকে কাস্টমার ধরতে হলে অবশ্যই ভালো দাম দিতে হবে।
জি ভাই। জি ভাই।
বর্তমান যুগে বিয়ে বাড়িতে এবং বিভিন্ন অনুষ্ঠানে ইভেন্ট ম্যানেজমেন্টের যেসব কাজে যে ধরনের লাইটিং আইটেমের দরকার হয় আজকের ভিডিওতে থাকবে সেটা সন্ধান পাইকারি। মূলত এই প্রতিষ্ঠানটা একেবারে নতুন, উনি আগে আরেক আরেক জায়গায় ছিলেন কর্মচারী হিসাবে, এখন নিজেই বিশাল বড় প্রতিষ্ঠান করে নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আশা করি ভাই আপনাদেরকে প্রথম অবস্থায় দামও কম রাখবে, কারণ যাতে আপনারা সহজে নিতে পারেন। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো আমি অনেক ধরনের পারগান টারগান এগুলো দেখতে পাচ্ছি, তাই না?
জি ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তো একদম নতুন প্রতিষ্ঠান দিচ্ছেন আপনি বললেন, তাহলে আমার কথা হলো নতুন প্রতিষ্ঠান দিলে তো আপনাকে কাস্টমার ধরতে হলে অবশ্যই ভালো দাম দিতে হবে, সেটা কিন্তু একেবারে একশোতে একশো ভালো দিতে হবে, তার উপর সার্ভিস দিতে হবে যে যেরকম ডিমান্ড করে সে অনুযায়ী, তাই না?
জি ভাই। জি ভাই, ভালো মাল দিতে হবে। জি ভাই। জি ভাই।
তো ইনশাল্লাহ, তো যেহেতু অনেক আইটেম আছে কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যায়।
জি
শুরুতে আমরা এই আইটেমগুলো দিয়ে শুরু করতে চাই, যেহেতু এটা হচ্ছে জারবাতি নামে পরিচিত, তাই না?
জি ভাই।
হ্যাঁ, আমরা এগুলো দেখাই, তারপরে বাকি আইটেমগুলো দেখাবো। হ্যাঁ, এটা উপরে রাখেন, উপরে রাখেন, এদিকে রাখেন। হুম,
মাইনুল ভাই এটা একটু চালায় দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে ব্লু কালার।
ও আচ্ছা, এটা আমার তো ক্যামেরা কেন বাইরাচ্ছে? কারণ এটা ব্লু কালার তো, আর এটা লাইটিং এর কারণে ক্যামেরা বাইরেছে।
জি ভাই,
এটার স্টিল নেওয়া আছে, চাইলে এরকম বাইরে হবে, যেরকম ক্যামেরাতে আমরা দেখতেছি এরকম কিন্তু বাইরে। এই যে দেখেন এদিকে দেখছেন লাফাচ্ছে কিরকম। তো আপনি চাইলে এই লাফানোর অপশনও করতে পারবেন, তাই না?
মেশিন আছে, এই যে মেশিন দিয়ে মেশিন দিয়ে লাফানোর অপশন করতে পারবে।
লাফানোর অপশন করতে পারবে।
জি,
আচ্ছা, তাইলে এই এটা কতদূর আছে?
নব্বই ফিট লম্বা আছে।
নব্বই ফিট লম্বা, নব্বই ফিট লম্বা আছে।
জি
নব্বই ফিটের সাথে আপনি যদি মেশিন লাগায় তাহলে এটা কানেক্ট হয়ে যাবে।
জি জি।
আর যদি কেউ এটার সাথে আরো অন্যগুলো সংযোগ করতে চায়, সবগুলো
হ্যাঁ হবে, পাঁচ তার দিয়ে খেলাতে হবে, পাঁচটা তার লাগবে, পাঁচ তার দিয়ে খেলাতে হবে।
পাঁচটা কালার হবে। আচ্ছা, একটু হলুদরা চালান তো দেখি কিরকম, আমরা একটু দেখি।
এই দেখেন হলুদরা, Golden colour.
এটা গোল্ডেন কালার। হুম,
আচ্ছা, কালার কিন্তু আলাদা আলাদা লাইটের, ঠিক আছে? তো যাই হোক, আসলে এগুলো যদি কেউ নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে এগুলো মানে কত করে দাম পড়বে? মানে নব্বই ফিট
এই দেড়শো টাকা ছড়া আর আঠারোশো টাকা হাজার,
দেড়শো টাকা ছড়া, আঠারো টাকা হাজার,
আঠারোশো টাকা হাজার। এরকম এক বান্ডিল নিতে হবে, এক বান্ডিলের দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, দেড়শো টাকা।
হুম, আর এটার দাম দেড়শো টাকা।
কেউ যদি এই এই ছড়া এক ছড়া চায়
এখানে বারো বান্ডিল আছে। এক ছড়া চাইলে তো ভাই এটা আইসা নিতে হবে।
এসে নিতে পারবে।
জি
যদি কেউ এখানে আসে মনে করলো যে আমার হলুদরা দরকার এক ছড়া, এই এটা নিব এক ছড়া, যার যদি এক ছড়াও কারো দরকার হয় এই আপনার দেড়শো টাকা দিলে আপনি দিবেন, আইসে নিতে হবে।
নিতে পারবে, আইসা নিতে হবে কিন্তু
আবার কেউ কুরিয়ারে নেওয়ার জন্য ফোন দিয়ে না এক ছড়ার জন্য, কুরিয়ারে নিতে হলে মিনিমাম পুরা মানে এক হাজার পিস নিতে হবে, তাই না?
এক হাজার ছড়া নিতে হবে। জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এরপরে কি আছে?
তারপরে তিন তারের গুলো দেখামো।
তিন তার।
হুম,
আচ্ছা, এটা দুই তার গেল না, এক তার গেছে, তিন তার।
এক তার গেছে। হুম,
আশা করি খুবই কাজের একটা ভিডিও যারা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য চাচ্ছেন, কারণ এগুলো একবার কিনলে ভাড়া দিয়ে ইনকাম করা যায়।
এই যে তিন তার,
তিন তার, হ্যাঁ।
এটা সবুজ কালার, এটা গিট্টু দেওয়া আছে, মাল কিছু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা তার থাকবে।
এই যে গিট্টু দেওয়া আছে, কিছু হবে না, ছিড়বো না টান লাগলে। হুম, তিনটা তার, এর দাম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, তিন তার থাকবে।
জি
এগুলো পুরোটাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরাটা আশি ফিট লম্বা।
এ পুরোটা। আচ্ছা, আশি ফিট লম্বা, ঠিক আছে।
জি,
নেক্সট।
এই যে নেক্সট গোল্ডেন কালার।
হুম, এটা কি একই তিন তারই?
হ্যাঁ, তিন তার, তিন তার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন তার তিনশো পঞ্চাশ টাকা।
জি
এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আর যদি অনেক নেই কেউ
হ্যাঁ, এটার ক্ষেত্রে আসলে কমাই দেবো, ভিডিও দেখে আসলে।
কমাই দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, তারপরে এগুলার লালটা দেখা।
তারপরে লালটার দরকার নেই, মানে এগুলো তো সব একই কাজের, তিন তার সব একই দামের না?
জি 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 জি, এই যে টু কালার।
আচ্ছা, তিন তার ছাড়া আর কি আছে? Two colour,
হুম, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা।
টু কালার নিল তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা।
জি, পর্দা এই যে তিন কালার,
হ্যাঁ, তারপরে এটা তিন কালার, এটা কালার হবে তিনটা।
তিন কালার, এ চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন লাইট চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, ও চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, চারশো পঞ্চাশ টাকা। জি, এই যে দুই তারের, দুই তারের টু কালার, একশো বিশ টাকা করে।
তারপরে হুম, একশো বিশ টাকায় দুই তার, এটা টোটাল একশো বিশ টাকা, ঠিক আছে।
হুম, চল্লিশ ফিট লম্বা।
আচ্ছা, এখানে এক পিসও নিতে পারবেন আসলে। আবার কেউ ফোনে কল দিয়েন না যে ভাই এক পিস পাঠাই দেন, কারণ ওনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে। আপনার কাছে কিভাবে আসবে অনেকে বলতে চাইতেছে ভাই কোথায় যাবো, এটা লোকেশনও তো বলতে হবে, তাই না?
হ্যাঁ ভাই, এই যে সাদা একশো একশো পনেরো টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ একশো পনেরো টাকা সাদা।
হুম, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন একশো বাইশ নম্বর দোকান, সাইজ লাইটিং,
আপনার লোকেশন কোথায়? আচ্ছা, কয় নাম্বার গলি?
দুই নম্বর গল্লি।
আচ্ছা, এখানে এসে ধরেন এই যে টুল প্লাজা আছে, গুলিস্তান টুল প্লাজা বা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সামনে যদি দাঁড়ায় কি ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন?
জি জি ভাই, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, এখন তো আসার প্রয়োজন পড়ে না, মানুষ তো অনলাইনেই সব কিনে নিচ্ছে, তাই না?
জি ভাই।
আচ্ছা, কেউ ভিডিও কলে দেখবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে মাল পর পরে দেওয়ার সুযোগ আছে না?
জি ভাই।
ধরেন আমি এক হাজার টাকা আপনারা পাঁচশো এক হাজার দিলাম, আর বাকি পাঁচ হাজার হইলে বাকিটা পাঁচ হাজার আমি হাতে পর পর দেবো,
আপ জি, পাঁচ হাজার টাকা মাল তুলে দিতে পারবে।
দিয়ে দেবো। আচ্ছা, এগুলো কি ভাই, এগুলো একটু সম্পর্কে দেন। এটা কি কি লেজার?
সীমাল লাজার,
এটা কি কাজ করে একটু দেখান আমাদের কাজটা।
এই যে এটা স্টে স্টেজ আইটেমের ভিতরে লাগায়।
ও আচ্ছা, বিয়ে বাড়িতে আমরা গায়ে হলুদে দেখি, হ্যাঁ, বিভিন্ন গানের অনুষ্ঠানও এগুলো করে, নিজের বাসা বাড়িতেও লাগাইতে পারবেন, ঠিক আছে।
জি জি ভাই।
একটু লাইট অফ করলে হয়তো সুন্দর দেখা যেত আরো, কিন্তু লাইটগুলোর কারণে একটু আলো কম হয় বা বোঝা যাচ্ছে না ওরকম। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন হয় এটার ভিতর থেকে, তাই না?
জি ভাই,
এই দেখেন ডিজাইন ঘুরতেছে, বিভিন্ন রকম ডিজাইন আসতেছে। এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়বো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
জি জি
এটা তিন হাজার টাকায় আপনি লেজার লাইট পাচ্ছেন, পাইকারি তো নাকি?
জি ভাই, পাইকারি।
আচ্ছা, এক পিসও কেউ নিলে তিন হাজারই রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এরপরে কি আছে
এরপরে আছে বল লেজার,
দেখি আমরা একটু বল লেজারটা দেখি।
এই যে বল লেজার এটা।
ও ঘুরে পুরাটা, আবার দেখি বিভিন্ন ডিজাইন করে ভিতরে।
জি ভাই। জি ভাই,
বাহ বাহ, কি সুন্দর দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, পুরাটা সুন্দর, অস্থির। আচ্ছা ভাই, তাহলে এইটার দাম কত বল লেজারের?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
জি।
পঁচিশশো টাকায় এত বড় বল লেজার, বাহ সুন্দর। আচ্ছা, তারপরে এটার মডেল কত? M X C R, X M X C M.
হুম, M X সিয়াম।
হ্যাঁ, দেখি একটু ছাড়েন দেখি কিরকম।
হুম,
ওরে ভাই, পুরা দেখি আলো করে লাইছে এলাকা, বাবা রে বাবা, দেখেন। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার হয় এটা।
জি ভাই। জি ভাই, এ সেভেন কালার।
আচ্ছা, Seven colour.
জি ভাই, আটত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে এটার দাম কত? আটত্রিশশো টাকা।
জি, এতে
এটা যদি কেউ এক পিস চায় কুরিয়ারে দেওয়া সম্ভব?
হ্যাঁ দেওয়া সম্ভব।
আচ্ছা, তারপরে Seven star, হ্যাঁ, এক একটা নাম আর কি, এক একটা, তাই না?
পর্দা আছে সেভেন স্টার। হুম, জি ভাই, এই যে সেভেন স্টার
সেভেন স্টার মানে সেভেন স্টারের কাজ কি ভাই?
ভাই, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে একটু নর্মাল।
নর্মাল আর কি, একটু কম।
হুম, জি ভাই।
আচ্ছা, কেউ চাইলে এটা নিতে পারে। এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট হয় না?
ভাই এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
দেখা গেছে এখন নিল, এক সপ্তাহ বা দুই তিন দিন ব্যবহার করে নষ্ট হয়ে গেলে
জি না ভাই। ভাই পর্দা ঠিক করে নিতে হবে।
ঠিক করে নিতে হয়।
জি,
আর যদি ধরেন আপনার আপনি চেক করে দিবেন এখান থেকে, এখন কুরিয়ারে যারা নিবে সেক্ষেত্রে তো তোলার সঙ্গে সঙ্গে একদিনের একটা মিনিমাম ওয়ারেন্টি দিতে হয়, একদিন দুদিন চেক করার ওয়ারেন্টি তো
আমি চেক করে দেবো এখানে। জি ভাই, ওইটা যদি নষ্ট হয় সাথে সাথে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন, ঠিক আছে।
জি,
তারপরে এটা কি ডালাই?
হুম
মানে এটা দিয়ে ওই যে আপনার ব্যাডমিন্টন বা বিয়ে বাড়ি তো বাইরে যে লাগিয়ে রাখার জন্য।
জি ভাই, জি জি জি।
ওরে বাইরে ভাই, পুরো এলাকা আলোকিত করে লাগছে ভাই। ভাই বন্ধ করেন, চোখে লাগতেছে অনেক। আচ্ছা, এগুলো এগুলোর দাম কত?
এগুলোর দাম চারশো টাকা।
চারশো টাকায়।
জি ভাই,
এটি যে দাম বলছেন আসার পরে এই দাম থাকবে সবগুলার?
জি ভাই, সব সময় থাকবো এই দাম।
আচ্ছা,
পর্দায় আর ছোট পারগান আছে, ছত্রিশ পারগান।
ছত্রিশ পার গান,
জি, এটা আলো কম।
এটা ছত্রিশ। হ্যাঁ, আচ্ছা, এটা তেরোশো টাকায়।
হুম হুম ছত্রিশ পারগান, এটা হচ্ছে তেরোশো টাকা। জি
বাহ, তেরোশো টাকায় পার গান পাওয়া যায় তাহলে। হ্যাঁ?
জি ভাই,
আচ্ছা, যারা আসলে শৌখিন মানুষ বাসায় এমনিতে ইউজ করতে চান তারা এই তেরোশো টাকার পার গানটা নিতে পারেন। সর্বনিম্ন কয় টাকা? তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, তাহলে এটা নিতে পারেন তেরোশো টাকায়। হ্যাঁ, এমপি থ্রি বল,
হুম,
এটাও পারগানের মতোই।
এই যে,
ও, এটাও তো পারগানের মতো ভাই, মানে গানের তালে তালে বা মিউজিকের তালে তালেই হবে।
হ্যাঁ হ্যাঁ, গানের তালে তালেও বাজবে এটা।
এগুলোর দাম কেমন?
এর পেন্টে আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
জি
ওই দেখেন এখানে অনেক আছে। আচ্ছা, আরেকটা দেখলাম আগুন যে জ্বলে, ওই যে দেখলাম ওখানে, এইগুলো নাই আপনার কাছে?
হ্যাঁ আছে, আগুন আছে।
দেখি তো কিরকম।
এই যে,
ও, নিচে থেকে বাতাস দিতেছে আর হচ্ছে এটা আগুনের মতো জ্বলতেছে। হ্যাঁ, বা লাইটিং এর মাধ্যমে এটা না?
জি জি জি,
আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকায়। আচ্ছা, তো এরকম তো অনেক আইটেম আপনার কাছে আছে নাকি?
জি ভাই,
যখন যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে ভাইজানরা।
হ্যাঁ ভাই,
এই মালগুলো দেখা গেছে সিজনিং ব্যাপার থাকে, অনেকে অনেক রকমের সিজনে নিতে চায়। যেমন ধরেন এই আইটেমগুলো অনেকে নেয়, হ্যাঁ, যদি কারো দরকার পড়ে এক পিস এখান থেকে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই,
এগুলোর দাম কেমন হয়?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তাইলে আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন যাদের দরকার। এরপর আরও অ্যাক্সেসরিজ আছে, কেউ যদি মাল বানাইতে চায়, আমাদের একটু লাইটগুলো জ্বালাই দেন তো ভাই, আমরা একটু দেখাই। যারা চাচ্ছে নিজেই এগুলো কিনে নিয়ে অ্যাক্সেসরিজ কিনে নিয়ে বানাবেন, সেই সুযোগ কি আপনার কাছে আছে না?
জি ভাই,
আচ্ছা, এটা কি ভাই, এই যে এখানে ধোঁয়া মারার একটা ইয়ে দেখতেছি, ধোঁয়া মিশ, এগুলো তো দাম আমাদের দেখান নাই, একটু দামগুলো বলে দেন।
এটা দুয়া মেশিন। জি না ভাই, এটা দেখেন, এটা এটার পড়বো আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো। এটাও কি ধোঁয়া মেশিন?
জি হ্যাঁ, এটা নয়শো আট, এটা সাঁইত্রিশশো টাকা।
নয়শো ওয়াট কত? সাঁইত্রিশশো। মানে যার যেরকম দরকার, কম দামি হলে কম দামি।
হ্যাঁ জি ভাই, কম দামে আছে।
আচ্ছা, তাহলে এই যে এইগুলো কিভাবে দাম, এগুলো বাতি কিভাবে বিক্রি করেন?
এগুলো বাড়তি, এই বাড়তি আছে, কোয়ালিটি আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে আপনার, তিনশো চারশো টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
হুম হুম
আবার এমন এরকম বাড়তি আছে আটশো টাকা আছে।
আটশো টাকা আছে। অনেকে নিজে হেভি করে বানায়।
জি, আবার ফুলডার, আবার ফুলডার আছে একশো দশ টাকা, বুট বুট হয়েছে ষাট টাকা।
হুম, হোল্ডার। হুম হুম হুম
আবার তার হয়েছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
তার চারশো পঞ্চাশ টাকায়।
জি
তার মানে যার যেটা দরকার ইনশাল্লাহ আপনার কাছ থেকে নিতে পারবে, সব কিছু আছে।
জি ভাই, সব কিছু আছে আমার কাছে।
এখন ফোন দিলে যে কোনো বিষয় জানার জন্য, মাল নেক বা না নেক, মানুষ তো ফোন দিতেই পারে, তাই না?
হ্যাঁ জি ভাই।
জানার জন্য ফোন দিবে ইনশাল্লাহ, যোগাযোগ করে এবং সারা দেশ থেকে কুরিয়ারে মাল কিনুক, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।